আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার জৈব যৌগের বেসিক ক্লাসে, যেখানে আমি আলোচনা করব নামকরণ নিয়ে। আমরা জানি জৈব যৌগের নামকরণটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, কারণ নামকরণ না পারলে পরবর্তীতে যে অন্য টপিকগুলো রয়েছে সেগুলা পড়তে হলে আমাদেরকে সমস্যায় পড়তে হয়। তো নামকরণ পড়তে হলে আমাকে প্রথমে যেটা করতে হবে সেটা যৌগের গঠন বুঝতে হবে, এবং সেকেন্ডলি যেটা করতে হবে সেটা হচ্ছে ঠিকভাবে কার্বন হাত পরিপূর্ণ করতে হবে। আচ্ছা, যৌগের গঠন বুঝতে হবে, সেটা আমি একটা যৌগ লিখে উদাহরণ দিচ্ছি। আমি র্যান্ডমলি একটা যৌগ লিখলাম C H three C H two C H two C H three. আচ্ছা, এই যে কার্বনটা আমি লিখছি, এই যে কার্বনটা, এই কার্বনের সাথে এই কার্বন কি একক বন্ধন দ্বারা যুক্ত, এই কার্বনের সাথে কি এই কার্বন একক বন্ধন, এই কার্বনের সাথে কি এই কার্বন একক বন্ধন, মানে সবগুলা কি একক বন্ধন রয়েছে। আমরা জানি সবগুলো একক বন্ধন থাকলে সেই যৌগটা কোন শ্রেণীর যৌগ হয়, সেই যৌগটা অ্যালকেন শ্রেণীর যৌগ। তাহলে কি এটা একটা অ্যালকেন শ্রেণীর যৌগ। আর সেকেন্ডলি কি ঠিকভাবে কার্বন হাত পরিপূর্ণ করতে হবে। আচ্ছা, এই যে যৌগটা আমি লিখছি এটা কিন্তু কার্বন হাত অলরেডি পরিপূর্ণ রয়েছে। তারপরে আমি একটু দেখাচ্ছি যে এই যে যৌগটা আমি লিখছি এটা কার্বন কার্বন হাত কীভাবে এই যৌগে পরিপূর্ণ হয়। তো র্যান্ডমলি আমি প্রথমে <clears throat> এটা কয় কার্বন বিশিষ্ট, এক দুই তিন চার, প্রথমে চারটা কার্বন লিখে ফেলি, এক দুই তিন চার। আচ্ছা, এই যে আমি কার্বনটা লিখছি ওর সাথে কয়টা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন। তাহলে আমি এইদিকে একটা হাইড্রোজেন দিলাম, এইদিকে আরেকটা হাইড্রোজেন দিলাম, এইদিকে আরেকটা হাইড্রোজেন দিলাম। সিমিলারলি যে এই যে কার্বনটা এর সাথে কয়টা হাইড্রোজেন, ওর সাথে কি দুইটা হাইড্রোজেন, তাহলে এইদিকে একটা হাইড্রোজেন দিলাম, এইদিকে আরেকটা হাইড্রোজেন দিলাম। সিমিলারলি এই কার্বনের সাথে কয়টা, দুইটা, এইদিকে একটা হাইড্রোজেন দিলাম, এরপরে কি এইদিকে একটা হাইড্রোজেন দিলাম। এই কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন, তিনটা, তাহলে এইদিকে একটা হাইড্রোজেন দিলাম, এইদিকে একটা হাইড্রোজেন দিলাম, এইদিকে কি একটা হাইড্রোজেন দিলাম। মানে মেনলি আমার হচ্ছে কি এটা হচ্ছে বেসিক, আর এরপরে কি এটা হচ্ছে আমার মেন যৌগ। মানে সবগুলো যৌগই কি এরকমভাবে প্রথমে বেসিক থেকে এরপরে কি এইভাবে যৌগ গঠিত হয়। তো যারা একদম যৌগ লিখতে পারো না তারা প্রথমে এইভাবে লিখে কি প্র্যাকটিস করবা, তাহলে পরবর্তীতে যখন এক্সপার্ট হবা তখন এরকম C H three C H two C H two C H three লেখা আর কোনো সমস্যা হবে না। আমি সেকেন্ডলি দ্বিবন্ধন দিয়ে একটা উদাহরণ দেই, C H three C H two C H two C H C H C H three. আচ্ছা, সিমিলারলি এই যে কার্বনটার সাথে এই কার্বন কি একক বন্ধন, এই কার্বনটার সাথে এই কার্বন একক বন্ধন, বাট এই কার্বনের সাথে এই কার্বন কি একক বন্ধন, কিন্তু এই কার্বনের সাথে এই কার্বন কিন্তু আবার দ্বিবন্ধন। তার মানে কোনো যৌগে যদি একটা দ্বিবন্ধন থাকে তাহলে কি সেই যৌগটা অবশ্যই অ্যালকেন শ্রেণীর সদস্য। তাহলে আমি এটা প্রথমে শিওর হয়ে গেলাম যে এটা একটা অ্যালকেন শ্রেণীর সদস্য। এখন যৌগটার স্ট্রাকচারটা আমরা দেখি। এই যে কার্বনটা, এটা কয় কার্বন বিশিষ্ট যৌগ, এক দুই তিন চার পাঁচ ছয়। প্রথমে ছয়টা কার্বন লিখে ফেলি, একটা কার্বন, দুইটা কার্বন, এরপরে কি তিনটা কার্বন, এরপরে কি চারটা কার্বন। আচ্ছা, এরপরে এই কার্বন চার নম্বর এবং পাঁচ নম্বর কার্বনের সাথে কি ছিল? দ্বিবন্ধন। এরপরে কি লাস্ট একটা কার্বন। আচ্ছা, এই যে কার্বন, ওর সাথে কয়টা হাইড্রোজেন? তিনটা, তাহলে এইদিকে একটা হাইড্রোজেন দিলাম, এরপর কি এইদিকে একটা হাইড্রোজেন দিলাম, এরপর লাস্ট এইদিকে একটা হাইড্রোজেন দিলাম। এই কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন? দুইটা, তাহলে এইদিকে একটা হাইড্রোজেন দিলাম, এইদিকে একটা হাইড্রোজেন দিলাম। সিমিলারলি এই কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন? দুইটা, এদিকে একটা হাইড্রোজেন, এদিকে একটা হাইড্রোজেন। আচ্ছা, এখন এই যে কার্বনটা, এই কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন? এই কার্বনের সাথে কি একটা হাইড্রোজেন। তো আমি এটা চাইলে সাতও দিতে পারি অথবা কি উপরেও দিতে পারি। আচ্ছা, এটা একটু সাথে দিয়ে দিলাম। আচ্ছা, এটা একটু সাথে দিলাম। তাহলে এই যে কার্বনটা, ওর কি এদিকে একটা হাত, আর হাইড্রোজেন মানে কি আর একটা হাত, আর এদিকে কি আর দুইটা হাত, তাহলে টোটাল কয়টা হাত হয়েছে? চারটা হাত। এখন এই কার্বনটার ক্ষেত্রে সিমিলারলি ওর ক্ষেত্রেও কি ওর সাথে এদিকে দুইটা হাত অলরেডি আছে, এদিকে কি আরও একটা হাত, তাহলে এখানে একটা হাইড্রোজেন যুক্ত করে দিলাম। সিমিলারলি এই কার্বনটার ক্ষেত্রে দেখি ওর কয়টা হাত? ওর তিনটা হাত, তাহলে এদিকে একটা হাইড্রোজেন দিলাম, এদিকে একটা হাইড্রোজেন, এদিকে কি একটা হাইড্রোজেন। তো আমি ত্রিবন্ধন বিশিষ্ট আরেকটা যৌগ লিখে দেখাই, C H three C H two C H two, আচ্ছা সি এখানে দিলাম সিএইচ। আচ্ছা, এই এই যে আমি যৌগটা লিখছি, এই যৌগটা লেখার পর আমাকে প্রথমে দেখতে হবে যে এই যৌগে কি মানে একটা কি দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন রয়েছে। এই যৌগে কি অবশ্যই এখানে একটা ত্রিবন্ধন রয়েছে, তার মানে কি এটা হচ্ছে একটা অ্যালকাইন শ্রেণীর সদস্য। কি এই যৌগটা একটা অ্যালকাইন শ্রেণীর সদস্য। এখন আমার দেখি যে যৌগটার স্ট্রাকচারটা কীরকম। তো এটা কয় কার্বন বিশিষ্ট যৌগ? এক দুই তিন চার পাঁচ। তাহলে এই যে একক বন্ধন, এরপরে কি এটার সাথে এটা একক বন্ধন, এরপরে কি এটার সাথে এটা একক বন্ধন, এরপরে কি এটা তিনটা বন্ধন, এরপরে কি কার্বন। আচ্ছা, এই যে যৌগটা গঠিত হয়েছে, কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন? কার্বনের সাথে তিনটা হাইড্রোজেন, এদিকে একটা হাইড্রোজেন, এদিকে একটা হাইড্রোজেন, এরপরে কি এদিকে একটা হাইড্রোজেন। সিমিলারলি এই কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন? কার্বনের সাথে দুইটা হাইড্রোজেন, এদিকে একটা হাইড্রোজেন, এদিকে একটা হাইড্রোজেন। এই কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন? এই কার্বনের সাথে কি দুইটা হাইড্রোজেন, এদিকে একটা হাইড্রোজেন, এরপরে কি এদিকে একটা হাইড্রোজেন। আচ্ছা, এই যে কার্বনটা, এই যে কার্বনটা একটু লক্ষ্য করি, এই কার্বনটা কিন্তু অলরেডি এইদিকে একটা হাত আছে, ঠিক না? এরপরে কি এইদিকে আরও তিনটা হাত, তার মানে কি ওর অলরেডি চারটা হাত পরিপূর্ণ হয়ে গেছে। That's why কি একে মানে এর সাথে আর কোনো হাইড্রোজেন দেওয়া লাগবে না। তাহলে এই যে কার্বনটা এখন আসি, এই কার্বনটা কি এইদিকে তিনটা হাত হয়েছে, ঠিক না? বাট এখনও কিন্তু ওর একটা হাত বাকি রয়েছে। তো একটা হাত ফুলফিল করার জন্য আমি এটার সাথে একটা হাইড্রোজেন দিয়ে দিলাম। তো এটা ত্রিবন্ধন বিশিষ্ট একটা যৌগ হয়ে গেল। এখন দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন যখন লিখি তখন আমাদের সমস্যা হয় যে আমরা এই যে কার্বনটা, যখন আমি ত্রিবন্ধন এক্স্যাক্টলি বলবো যে এই ত্রিবন্ধনটা কোন কোন কার্বনের সাথে আছে, তখন আমাদেরকে অবশ্যই বলতে হবে যে এটা এক নাম্বার কার্বনের সাথে রয়েছে। কয় নাম্বার কার্বনের সাথে? এক নাম্বার। তাহলে এটা হচ্ছে এক নাম্বার কার্বন, এটা হচ্ছে দুই নাম্বার, এটা তিন, এটা চার, এটা পাঁচ। সিমিলারলি যদি আমরা এই দিক থেকে হিসাব করি, এটা হচ্ছে কি এক দুই, এটা হচ্ছে কি তিন নাম্বার কার্বন। অনেকে আবার বলতে পারে কি মানে দ্বিবন্ধনটা তিন নাম্বার কার্বনের সাথে আছে, না, দ্বিবন্ধনটা কোন প্রথম দিকে যাওয়ার পর যে কার্বনটা আমি পাবো দ্বিবন্ধনটা কি সেই কার্বনের সাথে রয়েছে। তাহলে এই দিক থেকে যাওয়ার পর প্রথমে কাকে পাচ্ছি এক, এরপর কি দুই, দুই নাম্বার কার্বনের সাথে পাচ্ছি। তার মানে কি দ্বিবন্ধনটা আমি দুই নাম্বার কার্বনে হিসাব করবো। এটাও হইতেছে যখন আমি যৌগের নাম লিখব তখন এই জিনিসটা আমাকে অবশ্যই বুঝতে হয়। সিমিলারলি যদি ত্রিবন্ধনটা প্রথমে এখানে থাকতো তাহলে কি এক দুই, আমি দুই নাম্বারটা হিসাব করতাম, এখানে কি তিনটা হিসাব করতাম না। তো এটা যৌগ লেখার ক্ষেত্রে আর কি আমাদেরকে তখন এটা আমাদেরকে বুঝতে হয়। তো এটা আমি আগে বলে ফেললাম। তো আমি আশা করি সবাই আমার এই ক্লাসটা বুঝতে পেরেছো। আর এত সময় ধরে ক্লাসটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।